গণ অভ্যুত্থানে তরুণদের নেতৃত্বে সাড়া দিয়েছিল।
এই সেই নেতা, আওয়াজ দিয়ে সবাই মিলে হাজার তালে মোকাবেলে। সবাই এখন নূর ভাই নূর ভাই ভিডিও কলে বক্তব্য দেবে, সবাই ভাইয়ের বক্তব্য মনোযোগ দিয়ে শুনবেন।
শুভেচ্ছা এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম। আমাদের এই কুষ্টিয়া থেকে তারুণ্যের যে নির্বাচনী ট্রেন আগামীতে চলবে, সেই ট্রেনের কুষ্টিয়াকে আমরা আগামীতে আহ্বান দিব। কারণ আমরা চাই যে রাজনীতিতে তরুণরা নতুন মুখ আসুক, তরুণরা এগিয়ে আসুক। আপনারা এই গণ অভ্যুত্থানে দেখেছেন যে গতানুগতিক রাজনৈতিক দল এবং নেতৃত্বের বাইরেও ছাত্র জনতা, সাধারণ মানুষ কি অসাধারণ ভূমিকা রেখেছিল, যার ফলে আমরা এই পনেরো বছরের ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনাকে তাড়াতে আমরা সক্ষম হয়েছি। আজকে সারা বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা যে নতুন বাংলাদেশ বিনির্মাণ, নতুন রাজনীতি বিনির্মাণ এবং নতুন নেতৃত্ব। গণ অধিকার পরিষদ তারুণ্যের রাজনৈতিক দল হিসেবে তরুণদেরকে নেতৃত্ব পর্যায়ে এবং বসানোর ক্ষেত্রে, তরুণদের নেতৃত্ব সৃষ্টির ক্ষেত্রে কাজ করে যাচ্ছে। আপনারা জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আমাদের সমর্থনে গঠিত হয়েছে। এই সরকারের আমাদের যে যৌক্তিক দাবি দেওয়া, সেটা যদি আমরা তাদের কাছে প্লেস করি, সেটা বাস্তবায়ন হবে। আপনারা জানেন কুষ্টিয়া জেলার হসপিটাল, এই পাঁচশো শয্যা বিশিষ্ট যে হসপিটাল, সেটি কিন্তু আমাদের যুবনেতা পিয়াস ভাই আমাকে জানানোর পরে সে নিজে মন্ত্রণালয়ে গিয়ে দৌড়াদৌড়ি করে সেটি অনুমোদন নিয়ে নিয়েছে। এইভাবে ইতিমধ্যেই এই বর্তমান সরকারের অধীনেও কিছু কাজ করার সুযোগ এবং সম্ভাবনা আমাদের আছে। এলাকার বৃহত্তর উন্নয়নের স্বার্থে কিংবা মানুষের স্বার্থে যেটুকু প্রয়োজন সেটুকু আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা চেষ্টা চালিয়ে যাব। আমরাও আপনাদের সমর্থন চাই যারা আগামীতে গণ অধিকার পরিষদের মাধ্যমে একটা বিকল্প রাজনীতি এদেশে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, নতুন নেতৃত্ব আমরা প্রতিষ্ঠিত করতে পারি। বিশেষ করে যারা রাজনীতি করবে, সেটা জাতীয় নির্বাচন কিংবা স্থানীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচনের আগে কিংবা পরে আপনার ইউনিয়ন পরিষদের নির্বাচন হবে, উপজেলা নির্বাচন হবে, পৌর সভার নির্বাচন হবে, যারা আসলে নেতৃত্ব দিতে চান তাদেরকেও জনগণের কাছে ছুটে যেতে হবে, জনগণের সুবিধা অসুবিধা তাদের পাশে থাকতে হবে এবং জনগণের পালস বুঝতে হবে। আশা করি আমাদের তরুণ নেতৃবৃন্দ সেই দিকে সেদিক থেকে অন্যদের তুলনায় এগিয়ে আছে। আশা করি দেশের মানুষ যেভাবে এই গণ আন্দোলনে, গণ অভ্যুত্থানে তরুণদের নেতৃত্বে সাড়া দিয়েছিল, রাজপথে নেমে এসেছিল, আগামীতেও তারা এই নতুন রাজনীতি প্রতিষ্ঠায় তারুণ্যের ক্ষমতায়নে তারা তরুণদের পাশে থাকবে এবং গণ অধিকার পরিষদের নেতৃত্বে কুষ্টিয়া একটি শক্তিশালী গণ অধিকার পরিষদের ঘাঁটি হিসেবে গড়ে উঠবে। এতদিন ধরে মাহবুব আলম হানিফ কিংবা হাসানুল হক ইনুদের যে আপনার অপরাজনীতি চলছে, মাফিয়াতন্ত্র চলছে, তার বিপক্ষে আমরা এলাকায় শান্তি এবং সম্প্রীতি স্থাপন করতে চাই। মানুষের মাঝে একটা সহনশীলতার রাজনীতি আমরা বিনির্মাণ করতে চাই। আঞ্চলিক পর্যায়ে যে যে দল করুক, মত করুক না কেন, এলাকার স্বার্থে সবাই ঐক্যবদ্ধ থাকবে এবং গণ অধিকার পরিষদের সেটি আহ্বান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। আসসালামু আলাইকুম।
অসংখ্য।